তো কোশ্চেনে দেওয়া আছে মামুন দুশো চল্লিশ টাকায় একই রকম কতগুলো কলম কিনে দেখলো যে যদি সে একটি কলম বেশি পেত তাহলে কলমের মূল্য এক টাকা কম পড়তো, সে কতগুলো কলম কিনেছিল। তো এখানে যেহেতু কলমের সংখ্যাটা বের করতে বলেছে সেজন্য আগে ধরে নিব যে ধরি কলম কিনেছিল সে, ধরি কলম কিনেছিল এক্সটি, এটা আমরা ধরে নিলাম যে সে কলম কিনেছিল এক্সটি। অতএব প্রতিটি কলমের দাম কত হবে? প্রতিটি কলমের দাম যেহেতু টোটাল সে দুইশো চল্লিশ টাকা কলম কিনেছিল তাহলে প্রতিটি কলমের দাম অবশ্যই হবে দুইশো চল্লিশ ভাগিত এক্স টাকা। এখন কোশ্চেনে বলছে যে যদি সে একটি কলম বেশি পেত তাহলে তাহলে আমরা ধরে নিচ্ছি যে কলম এক্সটি কিনেছিল, কিন্তু যদি একটা কলম বেশি পেত তাহলে তার মূল্যটা সে এক টাকা কম পেত। তাহলে অবশ্যই আমরা বলবো যে একটি কলম বেশি পেলে তাহলে হচ্ছে প্রতিটি কলমের দাম, প্রতিটি কলমের দাম অবশ্যই হবে এই যে দুইশো চল্লিশ অ্যান্ড এক্স প্লাস ওয়ান টাকা, এটা হচ্ছে যদি একটা কলম বেশি পেত। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি, প্রশ্ন মতে দেখেন যে এটার কিন্তু পার্থক্যটা বলছে যে কলমের মূল্য এক টাকা কম পড়তো, যদি সে একটা কলম বেশি পেত তাহলে প্রত্যেকটি কলমের মূল্য এক টাকা কম পড়তো। তাহলে আমরা বলতে পারি ও প্রশ্ন মতে থেকে দুশো চল্লিশ বাই এক্স মাইনাস এই যেখানে দিয়ে দুশো চল্লিশ বাই এক্স প্লাস ওয়ান, এটা থেকে যদি বাদ দিই তাহলে প্রত্যেকটা কলমের মূল্য হবে কম পড়তো এক টাকা, সেজন্য সেজন্য আমরা বাদ দিলাম। তো এখন এটা আমরা ক্যালকুলেশন করব, যেহেতু এটা ভগ্নাংশ আকারে আছে সেজন্য এটা লসাগু করে সমাধানটা করব। তাহলে লসাগু হচ্ছে x into x plus one, তো এটা এটা দিয়ে যদি ভাগ দিই তাহলে থাকলো x plus one, x plus দিয়ে উপরে এটাকে গুণ দিব তাহলে হচ্ছে দুশো চল্লিশ এক্স আর দুশো চল্লিশ দিয়ে এই যে দুশো চল্লিশ অ্যান্ড হচ্ছে এক্স প্লাস ওয়ান দিয়ে যদি ভাগ দিই তাহলে থাকলো শুধু এক্স, এক্স দিয়ে এটা গুণ করলে হবে মাইনাস দুশো চল্লিশ এক্স ইকুয়াল টু ওয়ান। তাহলে এই যে এখানকার মাইনাস দুশো চল্লিশ এখানকার প্লাস দুশো চল্লিশ কাটা গেল, তাহলে উপরে থাকলো দুশো চল্লিশ আর নিচে এই সংখ্যাটাকে গুণ অবস্থায় যেহেতু আছে সেটা গুণ করে দিব, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর এক্স ইকুয়াল টু ওয়ান।
তো এটা সমাধান করার জন্য এটা আর আরই গুণ করি, তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স, এই যে দুশো চল্লিশ এটা ভিতরে নিয়ে আসবো ইকুয়াল টু জিরো। তো এখন এই ফর্মে আসলে অবশ্যই সেটা মিডল টার্ম যায়। তো মিডল টার্মে যদি করতে হয় এট ফার্স্ট আপনাকে এই সংখ্যাটা ভাঙাইতে হবে, এই সংখ্যাটা ভাঙায়ে যোগ বিয়োগ করে মধ্যের সংখ্যাটা নিয়ে আসতে হবে। তাহলে যেহেতু এখানে দুশো চল্লিশ আছে, এটাকে যদি পনেরো দিয়ে ভাগ দিই তাহলে আসতেছে ষোলো। এই পনেরো আর ষোলো, এই পনেরো আর ষোলো যদি বিয়োগ করেন তাহলে আসতেছে কিন্তু এক্স, মানে ওয়ান আসতেছে আর কি। তাহলে এক্স স্কোয়ার ষোলো এক্স মাইনাস পনেরো এক্স মাইনাস দুশো চল্লিশ ইকুয়াল টু জিরো। তো এখান থেকে এক্স কমন যায়, তো এক্স কমন নিলাম, তাহলে x plus sixteen minus fifteen common নিলাম, এখান থাকলে x plus sixteen equal to zero. তো এক্স প্লাস সিক্সটিন কমন যায়, থাকলো এখানে x minus fifteen equal to zero. এখন এখানে প্রত্যেকটা আলাদা করে এখানে হিসাব করতে হবে। তো এটা যদি এক্স প্লাস সিক্সটিনকে আলাদাভাবে নেওয়া যায়, then sixteen equal to zero, তাহলে প্লাসটা পাশে গেলে হবে মাইনাস সিক্সটিন, ঠিক আছে। এখানে এক্স মাইনাস ফিফটিনটাকে হিসাব করি, তাহলে x minus fifteen equal to zero, তো পনেরোটাকে পাশে নিয়ে গেলে হবে প্লাস ফিফটিন। এই যে এক্সের মানটা কিন্তু আমরা ধরছিলাম এটা কলমের মান, মানে কলম। তাহলে মোট কলম কিনেছিলাম আমরা পনেরোটি। এটাই হচ্ছে উত্তর, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে মাইনাস ষোলো এই জন্যই নেওয়া যাবে না, কারণ হচ্ছে কলমের সংখ্যাটা মাইনাস হতে পারে না। অতএব আমরা উত্তর হিসেবে নিব এই যে পনেরোটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আবার আমরা নতুন একটা অঙ্ক নিয়ে চলে আসব। আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা যত আমাকে সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন, ততই আমার আগ্রহটা আরও বেড়ে যায়। অতএব আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।